ভাব সম্প্রসারণ। পরের অভাব মনে করিলে চিন্তন আপন অভাব ক্ষোভ রহে কতক্ষণ। এটা হচ্ছে ভাব সম্প্রসারণ, এটা হচ্ছে প্রশ্ন, এটা পরীক্ষায় দেওয়া থাকবে এবং উত্তর হচ্ছে এখান থেকে শুরু। ভাব সম্প্রসারণ, এই যে এটার উত্তর এখান থেকে। অভাব মানুষের মনে দুঃখবোধ ও ক্ষোভের জন্ম দেয়, কিন্তু আরও বেশি অভাব বা নিঃস্ব মানুষের দুঃখ কষ্ট অনুভব করলে নিজের অভাববোধ দূর হয়ে যায় মুহূর্তেই। মানুষের অভাব বা চাহিদার অন্ত নেই। একটা অভাব পূরণ হলে আরও অভাব প্রকট হয়ে দেখা দেয়। মানুষ নিজের অভাবকেই সবসময় বড় করে দেখে, এ কারণে দুঃখ ও ক্ষোভের সৃষ্টি হয়। কিন্তু আমাদের চারপাশে আরও অনেক অভাবী মানুষ আছে, আমরা তাদেরকে দেখেও দেখি না। সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করলে দেখা যাবে তাদের কারো কারো অভাব আমাদের অভাবের চেয়েও কয়েকগুণ বেশি। তাদের কষ্ট, দুঃখ, যন্ত্রণা আন্তরিকভাবে অনুভব করলে নিজের দুঃখবোধ ও ক্ষোভ অবশ্যই তুচ্ছাতিতুচ্ছ মনে হবে। অথচ এই তুলনাটুকু করে আমরা নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি না, নিজের ক্ষোভ প্রশমিত করার চেষ্টা করি না। একবার একজনের পায়ে জুতা ছিল না। সমাজের একজন সুপরিচিত মানুষ তিনি, অথচ তার পায়ে জুতা নেই। এই দুঃখবোধ প্রতি মুহূর্তে তাকে কষ্ট দিচ্ছিল, মনে ক্ষোভের সঞ্চার করেছিল। এই ক্ষোভ নিয়েই তিনি মন্দিরের দিকে এগিয়ে গেলেন। মন্দিরের সামনে গিয়ে দেখলেন একজনের দুটো পাই নেই, অথচ সে স্বাভাবিকভাবে কথা বলছে, হাসছে। তার কোনো দুঃখবোধই নেই। তিনি সচেতন হলেন, তার বিবেক তাকে স্বাভাবিক করে তুলল, কারণ তার তো দুটি পাই আছে, তিনি দিব্যি চলাফেরা করতে পারছেন। তার চেয়ে তো বেশি কষ্টে তারাই যার দুটো পাই নেই। এভাবে তার জুতো না থাকার ক্ষোভ মুহূর্তেই দূর হয়ে গেল। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন। সুখ তো আপেক্ষিক। দুঃখকে সহজভাবে মেনে নিয়ে তা দূর করার চেষ্টার মাধ্যমেই সুখ খুঁজে নিতে হবে, তাহলেই আর দুঃখের তীব্রতা থাকবে না। নিয়ন্ত্রিত দুঃখ অর্থাৎ সহজভাবে গ্রহণ করার দুঃখ কখনোই ক্ষোভের পর্যায়ে পৌঁছাবে না, ফলে জীবন হয়ে উঠবে সহজ, স্বাভাবিক ও সুন্দর। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এটা সিলেট বোর্ড 19 সালে এসেছে। এটা আসার মতন একটি ভাব সম্প্রসারণ। এটা পড়লে অবশ্যই এই ভাব সম্প্রসারণটি আসতে পারে। তো আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম, রচনা, প্যারাগ্রাফ, কম্পোজিশন ইত্যাদি সব কিছুই দেওয়া হয়। এই জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে করে রাখলে পরের ভিডিও সবসময় দেখতে পাবে।